হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শীতের সব্জি দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এর জন্য আমি প্রথমে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে এক চামচ লবণ এবং এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে একসাথে এই সবগুলো উপাদান মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে যেন মশলাগুলো পুরোপুরিভাবে লাগে, এটা খেয়াল রাখতে হবে। তারপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সাথে সাথে উল্টে দিতে হবে, না হলে লেগে যাবে। মাছগুলো এদিকে ভাজা হতে থাক, আমি অন্যদিকে একটি চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি তেল। তো অন্যদিকে তেলটা গরম হতে হতে এদিকে মাছগুলো আমি উল্টে নিচ্ছি। তো এই যে তেলগুলো গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু চাল এবং শুকনো মরিচ। তারপরে দিয়ে দিব পেঁয়াজ ও রসুন। তো এখন দিয়ে দিব তেজপাতা। এরপর সবগুলো একসাথে ভালো করে ভেজে নিতে হবে। তো লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি সবশেষে দিয়ে দিয়েছি জিরা। তো এটাকে একটি পাটায় তুলে নিয়ে আমি ভালো করে এভাবে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু আমি শিলপাটায় করেছি। আর এই মশলাটা আপনারা যে কোনো মাছে ব্যবহার করতে পারবেন।
মাছ তো আছেই, আর সাথে সবজিতেও ব্যবহার করতে পারবেন। এই মশলাটি দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে দেখেন, এই বাটাটাকে আমি একটি বাটিতে তুলে নিয়েছি এবং এর মধ্যে পানি দিয়ে ভালো করে গুলে নেব। তো দেখেন, একটি চামচের সাহায্যে আমি পানির সাথে এই বাটাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই বাটা মশলাটাকে পানির সাথে মিশিয়ে নিলে তরকারির সাথে মিশিয়ে দিতে সুবিধা হবে। এটা মেশানো হয়ে গেছে। এখন আমি এই যে মাছগুলো ভেজে নিয়েছিলাম, তো এগুলো তুলে নিচ্ছি। তো এই দেখেন, সবগুলো মাছ ভাজা শেষ হয়ে গেছে। তারপর মাছগুলো যেই তেল দিয়ে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে ছেড়ে আমি এখানে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা ও জিরা বাটা, সাথে দিয়েছি রসুন বাটা। এরপর সবগুলো উপাদান একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এরপর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেব কিছুটা পানি। তারপরে এখানে আলু দিয়ে দিচ্ছি।
তারপর এখানে আমি দিয়ে দেব ফুলকপি। তারপর আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। তারপর এখানে আমি সেই মাছগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি সিম। সিমটা আমি সবার লাস্টে দিয়েছি, কারণ নাহলে সিমটা গলে যাবে। সিমটাকে এভাবে উপর দিয়ে বিছিয়ে আমি সেই বাটা মশলাটা দিয়ে দেব। তারপর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো আমার রান্নাটা কিন্তু শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।